আমরা অসুস্থ হলে বুঝতে পারি সুস্থতা আল্লাহর দেওয়া কত বড় নিয়ামত। ঠিক সেভাবে আমাদের উপরে যখন কোনো বালা মুসিবত রোগ শোক আসে, সেটাও কিন্তু আল্লাহ দেওয়া অনেক বড় রহমত। আসসালামু আলাইকুম, Suraiya Shahin Vlogs-এ সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তিন মাস পর আবারও আপনাদের মাঝে ফিরে এলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। এই তিন মাস আমি কোথায় ছিলাম, আমার কী হয়েছিল, কেন আমি নিজে ভিডিও দেইনি, কেন আমি কারো ভিডিও দেখিনি, এই সব কিছুই আজকে আমি আপনাদেরকে জানাবো। তার আগে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার সেই ভালোবাসার আপুদের প্রতি, যারা কিনা এই তিন মাসে আমাকে একদমই ভুলে যায়নি, নিয়মিত আমার খবর নিয়েছেন। প্রথমেই যার কথা না বললেই নয়, মিলানা সোল্ডের মিলানা আপু, মৌস ক্রিয়েটিভিটির মৌ আপু, ব্লগসের শিমোর শিমো আপু, আর বেগম গার্ডেনিং অ্যান্ড ব্লগসের আপু, আরও আছেন মানসুরা মুন্নি চাইনি ওয়ার্ল্ড টু এর মুন্নি আপু এবং আমিনা রান্নাঘরের আমিনা আপাজান। আপনাদের সবার জন্য রইল আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আর আমার বাকি যে ইউটিউব বন্ধুরা আছে, তারা কমেন্টের মাধ্যমে আমার খোঁজখবর না নিলেও আমি জানি তারাও কিন্তু আমাকে অনেক মিস করেছে। তাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। যাই হোক, এখন একটু কাজে আসি। সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। আমি এখন বিটরুট ভাজি করব। ডিটেলসে আপনাদেরকে আর কিছুই বললাম না, কারণ তিন মাসে একটা ছোট্ট গল্প তো তৈরি হয়েছেই, সেই গল্পটা আপনাদেরকে শোনাতে হবে না? তো আপনারা না হয় দেখতে থাকুন আমি কিভাবে করছি। এরই মাঝে আমি আপনাদেরকে আমার সেই তিন মাসের একটা ছোট্ট গল্প শেয়ার করি। ফেব্রুয়ারি তেইশ তারিখে আমি ভিডিও দিয়েছিলাম, আমার লাস্ট ভিডিও মনে আছে আপনাদের? সেই আঙ্গুরি মাস্তি, ওটাই ছিল লাস্ট ভিডিও। তো যাই হোক, এরই মাঝে আমার ঘরের প্রতিটা সদস্য অসুস্থ হয়ে পড়ল। ভাইরাস জ্বরে আক্রান্ত হলাম আমরা, একদম ঘরের বাচ্চা থেকে শুরু করে আমাদের ঘরে যে মুরব্বিটা আছে উনি পর্যন্ত।
আমার বড় ছেলেটা একশো দুই তিন জ্বর নিয়ে পরীক্ষা দিচ্ছিল, ছোটটারও একই অবস্থা। তো একে একে সবাই সুস্থ হলো, তারপরে আমি পড়লাম। দুদিন ছিল জ্বরটা, দুদিন পরে কিন্তু আমি সুস্থ হয়ে গিয়েছিলাম। এরই মাঝে অনেকে যখন আমার খবর নিয়েছে, আমি কিন্তু কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছিলাম যে আমি সুস্থ হয়েছি, ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে ফিরবো। ঠিক তার একদিন পরেই আমার আবার জ্বর আসলো। জ্বর আসলো মানে দুপুরবেলা আমার এত পরিমাণে জ্বর আসলো যে একশো তিন চার। আপনারা আমার বিভিন্ন ভিডিওতে খেয়াল করে দেখবেন আমার কিন্তু একটু ঘন ঘন জ্বর আসে। তাছাড়া আমার কিন্তু ঠান্ডাজনিত সমস্যা আছে, বেশি পানি আমি ধরতে পারি না। তো আমি এই জ্বরটাকে একেবারেই বেশি মানে সিরিয়াসলি নেই না কখনো। আমার ঘরের সবাই তো বলে এটা নাকি ভালুকে জ্বর, আসা যাওয়ার উপরে থাকে, দীর্ঘস্থায়ী না। তো যাই হোক, লাস্ট যে আমার জ্বরটা আসলো একদম তিন দিন পর্যন্ত, তিন দিনের ভিতরে আমার জ্বর একশো তিনের নিচে নামছিলই না। অবশেষে আমি গেলাম ডক্টরের কাছে, ওনাকে দেখালাম। কারণ আমি বললাম যে আমার জ্বর তো মাঝে মাঝেই আসে, এটা কোনো ব্যাপার না, মনে হয় ঠান্ডা থেকে। তো ডক্টর আমাকে বলল, ডক্টর তো আপনি না, ডক্টর তো আমি। আমি বললাম হ্যাঁ এটা তো বটেই। তো উনি আমাকে আমার ফুল বডি চেক আপে যা যা টেস্ট করতে হয় লিখে দিল, করে এলাম টেস্ট। তারপর যখন টেস্টের রেজাল্ট আমার হাতে আসলো, মানে কি বলবো, আমার চোখ দুটো ছানা বড়া হয়ে গিয়েছে। আমি তাকিয়েই ছিলাম কিছুক্ষণ, আমি ভাবতে পারছিলাম না যে আমি উপর থেকে এতটা অ্যাক্টিভ, মাঝে মাঝে একটু জ্বর আসে, একটু ঠান্ডা লাগে, তাছাড়া কখনো এরকম বড় ধরনের কোনো সমস্যা হয় না, কিন্তু আমার ভিতরে এত কিছু বাসা বেঁধে বসে আছে। এখানে একটু কথা আপনাদেরকে না বললেই নয়, একটা মানুষ উপর থেকে যতটাই অ্যাক্টিভ থাকুক না কেন, তাকে যতই প্রাণবন্ত দেখা যাক না কেন, তার লাইফস্টাইল যতই হেলদি হোক না কেন, যতই পরিচ্ছন্ন হোক না কেন, আল্লাহ তাআলা যদি তাকে রোগ শোক দিয়ে দেয় তাতে তার হাত থাকে না। অনেক কিছু মেনটেন করে চললেও তার কিন্তু সেটা হবেই। ওই যে বললাম না, সুস্থতা যেমন আল্লাহ তাআলার নিয়ামত, অসুখ বিসুখও কিন্তু আল্লাহ তাআলার রহমত। তো কিছুই করার নেই। তো রিপোর্টের কথাটা একটু বলি আপনাদেরকে। দেখলাম যে আমার হিমোগ্লোবিন কমে ফোর পয়েন্টে চলে এসেছে, সেই সাথে আমার ব্লাডে প্রচুর ইনফেকশন, ভিটামিন ডি এর অভাব এবং হাইপোথাইরয়েড, সবগুলোর পয়েন্ট অনেক বেশি। ওই যে জিপিএ ফাইভ যেমন হয় না, ওরকম। তো কি আর করার, কিছুই করার নাই, হাসি মুখে নিয়ে নিলাম যে আল্লাহ ভাগ্যে যা রেখেছে তাই হবে। আমি মাথা সোজা করতে পারছিলাম না, আমার মাথা ভন ভন করে ঘুরছিল, কারণ হিমোগ্লোবিন একদম কমে গিয়েছিল। ওই অবস্থায় নিজের ভিডিও মেক করা, কারা ভিডিও দেখা, নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা আমার পক্ষে পসিবল হতো। তাই আমি নিজে ভিডিও তো দেইনি, কারো ভিডিও দেখিও নি, কারণ আমি সম্পূর্ণ মানে বেড রেস্টে ছিলাম, বিছানা থেকে মাথায় তুলতে পারছিলাম না। অন্ততপক্ষে দু মাস আমার একই অবস্থা হয়েছে। রমজান মাস তো আমার খুবই খারাপ অবস্থা গিয়েছে।
আমি যখন মেডিসিন নিচ্ছিলাম, ডক্টর আমাকে মেডিসিন দিয়েছে, দুদিন খাওয়ার পরে আমার তীব্র গলা ব্যথা শুরু হলো। মনে হচ্ছিল গলার ঢোলটা যেন কেউ ছিঁড়ে নিয়ে যাচ্ছে। ডক্টরের সাথে কথা বললাম, উনি বলল যে আমি যেন আট দশ দিন একেবারেই কথা না বলি, গলা সম্পূর্ণ রেস্টে থাকবে। রাখলাম রেস্টে। তারপরও কিছুতেই আমার গলার ব্যথা কমছিল না। এরকম একটা সিরিয়াস অবস্থা। ঘরে সবাই তো ভয় পেয়ে গিয়েছিল, সবাই ভাবছিল এবং আমিও যে হয়তো বা আমার থাইরয়েড ক্যান্সার হয়েছে। আল্লাহ মাফ করুক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। গলার ব্যথা সহ্য করতে না পেরে আমি অবশেষে একজন থাইরয়েড স্পেশালিস্টকে দেখালাম। উনি আবার কিছু টেস্ট করলেন, তারপর দেখা গেল যে ঠান্ডা জমতে জমতে আমার গলায় প্রচুর পরিমাণে ইনফেকশন হয়ে গিয়েছিল, এটা থেকে তীব্র ব্যথা হচ্ছিল। তারপর যতটা অ্যান্টিবায়োটিক খেলাম এটার জন্য, তারপরে সম্পূর্ণ বেড রেস্টে ছিলাম। আর হিমোগ্লোবিন তো অনেক কমে গিয়েছিল, তারপর থেকে কিন্তু আমি রেগুলারলি বিটরুট খাচ্ছি। এটা আমার হিমোগ্লোবিন বাড়াতে কিন্তু অনেক হেল্প করেছে। আর তাই ভাবলাম বিটরুট ভাজিটা আমি করছি, বিটরুট ভাজিটা করতে করতে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে ফেলি, সেই সাথে আমার সাথে যা যা হয়েছে সেগুলো একটু আপনাদেরকে বলি। যাই হোক, এখন আমি সুস্থ আছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হবে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।